আসসালামু আলাইকুম। কার্ডুস মেরিনাস এর কিনোটগুলি চলুন আমরা এক এক করে জেনে নিই। ১. যকৃৎ ও যকৃৎ ধমনীর পীড়া, স্পর্শকাতরতা ও বেদনার যকৃতের রোগ হেতু শোথ অবস্থা, রক্ত সঞ্চয় ও রক্তক্ষরণ, লিভারের বাম লোব আক্রান্ত। ২. শিরাস্ফীত ও ক্ষত। ৩. বমি ও বমনেচ্ছা, সবুজ অম্লযুক্ত বমন। ৪. মল শক্ত, গাইটযুক্ত, অনেক কষ্টে নির্গত হয়, কাদার মতো বর্ণ। ৫. ক্ষুধাহীনতা ও লিভার সিরোসিস। ৬. মাইনাস ডিজিজ সহ শ্বাসকষ্ট বা হাঁপানি। যে কোনোভাবে দ্রুত রক্তের অক্সিজেনের অংশ কমে গেলে হঠাৎ অজ্ঞান হয়ে পড়া অবস্থাকে মাইনাস ডিজিজ বলে।